Hello friends, welcome to Maya's blogs channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি আবার আজকে বেরোইছি মায়ের সাথে ঘুরু ঘুরু প্লাস কিছু ঘরোয়া বাজার করতে। তারই ফাঁকে একটু দাদুর সাথে গল্প হয়ে যাক। দেখো দাদুর হাসিটা কি কিউট।
এত রোদ্রু, আর হাঁটে হাঁটে চলাফেরা করতে পারছি না, বাপরে। তোমার বেটা থাকতে তো একটুখানি পা দুটা মাটিতেও পড়তো না, এখন আমাকে হাঁটে হাঁটে চলতে হচ্ছে। 3-4 বছর তোমার বেটা যবে থেকে গেছে তবে থেকে ডাক্তার দেখানো নাকি টোটোতে যাওয়া বাড়িতে, মানে এখন সারা মুলুক আমাকে হাঁটে চলতে হচ্ছে। আর এই যে জোকের মতো টিনা জোক ধরে আছে আমাকে দুটাই, একটু এদিক ওদিক হতে দেয় না।
টাটা দাদু, টাটা দাও।
তারই ফাঁকে চলে আসলাম মাটন বাজার করতে। মাটন কিনতে চলে আসলাম দোকানে। এখানে ভালো সলিড খাসি এবং পাঁঠার মাংস পাওয়া যায়। আর তোমাদের কাদের কাদের খুব প্রিয় মাটন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। আমার তো মাটনের ওই পাতলা ঝোলটা যা লাগে, আহ তোমাদেরকে কি বলে যে বোঝাবো। তোমাদের স্পেশালি কোন কোন রেসিপিটা মাটনের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এখন এখান থেকে আমরা গিয়ে টোটো ধরবো, তারপর পথ হাঁটবো, পথ চলবো। দেখো কত সুন্দর ভিউ। এটা এখনকার শিলিগুড়ির তোমার চাম্পাসারির দিকের রাস্তা। আর বলে রাখি চাম্পাসারিতেই আমাদের বাজার হয়, কারণ ওখানে আমরা বলতে গেলে একটু মানে প্রাইসের মানে দামের মধ্যেই পাই।
এখন আমরা চাম্পাশারির দিকে রওনা দিচ্ছি। আর এই যে মা মায়াস ব্লগস ওনার।
দাম দর তবুও করতে লাগে, যা বাজারে দাম জিনিসপত্রের, তোমার সবজি থেকে শাক, বাপরে সেদিনই তো 4 মোটা শাক তোমার নিয়ে নিল হলো 70 টাকা, ভাবতে পারো? আর পারি না, উফ। দেখো তোমাদেরকে এত কথা না বলে আমি তোমাদেরকে এই ভিউটা দেখাচ্ছি।
এদিকে রাস্তার কাজ চলছে,
এটা এখানে এখন রাস্তার কাজ চলছে, আর সাথে দেখো ভিউ খুব সুন্দর, একটা মেঘাচ্ছন্ন আকাশ, আকাশ দেখলে মন শান্তি হয়ে যাবে।
ওই সাইডে প্রায় হয়ে গেছে না? দেখো মা, নাকি ও না, ওই ওদিকেই হলো একটুখানি কেমন যেন পাকা পাকা ফিল হয়েছে। ব্যাস এই জায়গাতেও তোমার ওটা ওই ইয়েটা
এখন তোমার আগস্ট চলছে, আগস্ট মাস আর জুলাই মাসের সময় যে আকাশের যে দৃশ্যটা থাকে অসাধারণ থাকে। আর এখন ঠান্ডা ঠান্ডা, মোটামুটি ঠান্ডা আছে, আবার একটা ভিতরে ভেতরে একটা গুম গুম গরম, একদম কি বলবো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এরকম করতে করতে কেউ না ঠাকুরের মন্দির প্রণাম করো।
এই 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 দেখো দেখো দেখো, ঠাকুরকে অবশ্যই প্রণাম করো। এখানে মা কালীর মন্দির আছে, আর এই পাশে আছে শিব ঠাকুরের মন্দির। তোমরা ঠাকুরকে, আমি এখান থেকে যতবারই যাতায়াত করি আমি অবশ্যই মায়ের মন্দিরে এবং শিব ঠাকুরের মন্দিরে আমি প্রণাম করেই যাই, পথ চলি।
এখানে ব্রিজের কাজ চলছে।
আর এটা হচ্ছে মহানন্দা ব্রিজ, এখানে ওভারব্রিজ হওয়ার কাজ চলছে।
এই যে মহানন্দা নদী, মহানন্দা ব্রিজ।
ওই যে দেখো নদীর স্রোত, ওই যে দেখতে পাচ্ছ নদীটা কত সুন্দর লাগছে।
মহানন্দা নদীতে জল নাই,
এই পথ যদি না শেষ হয় তবে
কোথায়? ওই তো জল।
জল আগের মতো নাই।
কেমন হতো তুমি বলো তো। উফ, কখন শেষ হবে পথ, আর কি বলি। পথ শেষ হলে তো আবার যাব বাজারে, সবজি বাজার, যেখানে তোমার সবজি থেকে শুরু করে মাছ থেকে শুরু করে ঘরোয়া যত সমস্ত জিনিস আছে সব পাওয়া যায়।
এইদিকে ভিউটা দাও, পাহাড়টা ছিল
মা এখান থেকেই বাজার করে। এই পথ যদি না শেষ হয়, দেখো মা যাচ্ছে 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 যাচ্ছে, কতটা পথ যেতে হচ্ছে দেখো। বাজারে খুব ভিড়, কারণ এখানে মোটামুটি সবাই মনে করে এখানে তোমার প্রাইজের মধ্যে পাওয়া যায় জিনিসপত্র। যদিও একটু বার্গেনিং করতে লাগে, বাবা থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, বাবাই করতেন বার্গেনিং। এই দেখো ছোট থেকে বড় থেকে মেজো থেকে সেজো থেকে সব রকমের মাছ। আর তোমাদের প্রিয় মাছ কি? আমার তো ছোট মাছ একদম ভালো লাগে না, বিশেষ করে ওই যে গুড়া মাছ বলে যে কত মোয়া মাছ, গুড়া মাছ এক ধরনের থাকে যে, ওটা আমার একদম অপছন্দ। আমার প্রিয় ইলিশ থেকে রুই থেকে কাতলা থেকে, রুই না কাতলা, ইলিশ কাতলা চিংড়ি আমার প্রিয়। আর মোটামুটি আমি সব ধরনেরই মাছ খাই। আর বলতে গেলে আমি ওই মাছটাই খাই না, আমার একদম ভালো লাগে না ওটা। তোমাদের কোন কোন মাছ প্রিয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে,
80 টাকা পোয়া, হাফ কিলো 150।
আমি কিন্তু অপেক্ষায় থাকবো। অবশেষে আমরা বাটা মাছটা নিলাম।
মা ধরো,
বাজার হয়ে গেলে আবার বাড়ি যেতে লাগবে, বাড়িতে গিয়ে আবার রান্না বান্নার জোগাড় থেকে শুরু করে। কেন তোমরা মায়ের হাতের কাজ করো না? আমি তো করি। দেখো এই যেখানে ভিউটা দেখো কত সুন্দর পাহাড়। আরও বলে রাখি, আমার বাড়ির থেকে পাহাড়টা একদম স্পষ্ট দেখা যায়, খুব ভালো লাগে ওই মুহূর্তটা।
এটা দারুণ ভিউটা।
তোমাদেরকে অবশ্যই ফটো তুলে আমি পাঠিয়ে দিব।
আমি একদিন আপলোড করব। দেখো মায়ের কাণ্ড, রাস্তায় যেখানেই দেখবে গাছ তুলে আনবে। আর এই যে দেখো রাস্তার কাজ চলছে, রাস্তার কাজ অবশেষে আমাদের কমপ্লিট হয়েও গেছে। খুব একদম ঝামেলা। যাই হোক, তোমাদেরকে এখানেই বলছি, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ অবশ্যই দেখো, শেয়ার করো, কমেন্ট করো। আমি আরও আরও ভালো ভালো ভিডিও দিব তোমাদেরকে উৎসাহ পেলে। টাটা, আর লাভ you আমার সকল বন্ধুদের।